সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে প্রত্যেককে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শনিবার 15ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, মার্ক লিখিত মঙ্গল সমাচার, মার্ক 8 অধ্যায় 1 থেকে 10 পদ। আসুন এই সময়ে প্রভুর নামে পাঠ করছি। ক্ষুধিত মানুষের অন্নদাতা যীশু। এই সময় একদিন যীশু চারপাশে আবার বহু মানুষের ভিড় জমেছিল। তাদের কাছে খাবার মতো কিছুই নেই দেখে যীশু তখন শিষ্যদের কাছে ডেকে বললেন, এই সমস্ত লোকদের জন্যে আমার বড় দুঃখ হয়। এরা আজ 3 দিন ধরে আমার সঙ্গে রয়েছে, আর এখন তাদের কাছে খাবার মতো কিছুই নেই। আমি যদি এখন তাদের এমন উপোস অবস্থায় ঘরে ফিরে যেতে বলি, তাহলে এরা তো পথেই অজ্ঞান হয়ে পড়ে। এদের মধ্যে কেউ কেউ আবার দূর থেকেও এসেছে। শিষ্যেরা তখন উত্তর দিলেন, কিন্তু এখানে এমন নির্জন স্থানে এত সব লোকের খিদে মেটাবার মতো রুটি জোগাড় করে আনা কি সম্ভব? যীশু তখন জিজ্ঞেস করলেন, তোমাদের কাছে কখানা রুটি আছে? তারা উত্তর দিলেন, 7খানা। তখন যীশু লোকদের মাটিতে বসতে বললেন। তারপর সেই 7খানা রুটি হাতে নিয়ে তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানালেন, আর রুটিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে লোকদের পাতে দেওয়ার জন্য তার শিষ্যদের হাতে তা তুলে দিলেন। আর তারাও তখন সকলের পাতে তা দিতে লাগলেন। তাদের কাছে কয়েকটি ছোট ছোট মাছও ছিল। আশীর্বাণী উচ্চারণ করে যীশু এই মাছ কটাও সকলের মধ্যে দিতে বললেন। লোকেরা পেট ভরে খেল। তারপর যতগুলো টুকরো পড়ে রইল, শিষ্যেরা তা কুড়িয়ে নিলেন, আর তাতে 60টি ধামা ভরে গেল। সেদিন উপস্থিত লোকদের সংখ্যা ছিল 4000-এর মতো। যীশু এবার তাদের বিদায় দিলেন। তারপর শিষ্যদের সঙ্গে তখনই নৌকায় উঠে তিনি দামানুথা অঞ্চলে গেলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।